এই মাঠের মধ্যে এমন কোন বাহাদুর যুবক সন্তান আছেন নাকি যে আমাকে বলতে পারবেন যে হুজুর আমি আরো 10 বছর বাঁচার গ্যারেন্টি দিতে পারবো? আছে নাকি? নাই, নাই। দুনিয়ার কারো পক্ষে নিজের হায়াতের ব্যাপারে গ্যারেন্টি দেওয়া সম্ভব না রে ভাই। অথচ আমি যদি আমার যুবক ভাইদেরকে বলি, আমার যুবক ভাই নেশা করা বাদ দিয়ে দাও, নামাজ ধরো, চেহারার মধ্যে দাড়িটাকে লম্বা করো, ওই যুবক সন্তান জবাব দেয়, হুজুর এখনো তো বয়স কম, বয়সটা আরো বাড়ুক, হায়াতটাকে একটু এনজয় করে নেই, বুড়া হইলে এরপরে দাড়ি রাখবো। আছে না নাই? কিন্তু যুবক ভাই, তোমার মতো কত শত যুবক সন্তান সুস্থ মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই দুনিয়ার জমিনটা তো ব্যবস্থা করে রেখেছেন, আর এই দুনিয়ার অল্প হায়াত হলো আল্লাহর ইবাদতের জন্য। জিন্দগি মে বন্দগি তু কার नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। न हो ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी में बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहल दिल की नजर से रूह कर तजा। এই জন্য ভাইরা আমার, দুনিয়ার হায়াতের কোনো নিশ্চয়তা নাই। এই জন্য যুবক ভাই, অন্তরটা একটু নরম করে দাও। আমার মতো কত যুবক সন্তান এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমার তো হঠাৎ করে জমিন থেকে চলে যাওয়া লাগবে। এই জন্য ওই পরকালের চিন্তা করিয়া এই দুনিয়ার জমিন থেকে আল্লাহর নবীর খাঁটি উম্মত হইয়া কবরে যাওয়া লাগবে। কারণ নবীজি বলেছেন, আল মারউ মা'মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। ও যুবক ভাই আজকে তুমি মেসি আর নেইমারকে ভালোবাসিয়া মেসি নেইমারের চুলের কাটিং এ তোমার চুল কাটতেছ, সাকিব খান আর শাহরুখ খানকে ভালোবাসিয়া ওরা যেইভাবে চুল কাটে তুমি ওইভাবে চুল কাটো, ওরা যেইভাবে পোশাক পরিধান করে তুমি ওই ক্যাটাগরির পোশাক পরিধান করো, ওদের গেটআপে তুমি চলতে চাও। মনে রাখবা, এটা তাদের প্রতি ভালো লাগা থেকে কাজ করেছে, কিন্তু তোমার অন্তরে যদি আল্লাহর নবী মদিনাওয়ালা পয়গাম্বরের মহব্বত থাকতো, তুমি নবীর সুন্নতের রঙে রঙিন হয়ে যাইতা। কথা বলেন ঠিক কিনা? নবীজি হাদিসের মধ্যে বলেন যে যাকে ভালোবাসে তার হাসর নাসর হবে তার সাথে। যদি তোমার অন্তরে ভালোবাসা থাকে ইহুদি খ্রিস্টানদের প্রতি, ইহুদিদের কালচার আদর্শ মেনে দুনিয়ার জমিনটাকে তুমি পার করে দাও, তোমার হাসর কিন্তু তাদের সাথে হবে, মানে ওরা যাবে জাহান্নামে, তোমাকেও জাহান্নামে যাওয়া লাগবে। আর যদি তুমি মদিনাওয়ালা পয়গাম্বরের আদর্শকে ভালোবাসিয়া রাসূলের সুন্নতের রঙে রঙে হইয়া যাইতে পারো, নবী তো যাবে জান্নাতে, তুমিও যাইবা জান্নাতে। হামসুরাতম হামসিরাতে মুস্তাফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবা'i সুন্নতে খায়রুল বাশার গैর লাজম তাবিয়া বি I পেসার। আমার ভাইরা, একটা উপমা দিলে আরো ভালো করে বুঝে আসবে। আল্লামা জালালউদ্দিন রুমি রাহিমাহুল্লাহ মাআরিফে মুসনবীর মধ্যে একটা উপমা দিয়েছেন। এক ইঁদুর চলতে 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 পুকুর পাড়ে গিয়া একটা ব্যাঙের সাথে সাক্ষাৎ হয়ে গেল। কার সাথে কার সাক্ষাৎ? ইঁদুরের সাক্ষাৎ হলো ব্যাঙের সাথে, দুইজনের মাঝে কথা হলো। একটা মিসাল, একটা উপমা দিচ্ছি, ভালো করে খেয়াল করবেন আমার ভাইয়েরা। ইঁদুর আর ব্যাঙের মাঝে বন্ধুত্ব হয়ে গেল, অথচ ইঁদুর আর ব্যাঙ এরা এক জাতি না, এরা ভিন্ন জাতি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আর ইহুদি জাতে এক না ভিন্ন? ভিন্ন জাতি। খেয়াল করবেন উপমা। এবার ইঁদুর ডাক দিয়ে বলে, ও বন্ধু ব্যাঙ, প্রতিদিন নির্দিষ্ট টাইমে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়, এতে আমার চলে না। আমার যখন মন চাই তখন কিন্তু আমি তোমাকে দেখতে পারি না, কারণ আমি থাকি উপরে, তুমি থাকো পানির নিচে। একটা বুদ্ধি করা যাক, যে বুদ্ধি অবলম্বন করার পরে আমার যখন মন চাই তখন তোমাকে দেখতে পারবো। ব্যাঙ ডাক দিয়ে বলে, কি করতে চাও? ইঁদুর ডাক দিয়ে বলে, লম্বা একটা রশি হবে, রশির এক মাথা তোমার পায়ে বাঁধা থাকবে, আর এক মাথা থাকবে আমার পায়ে বাঁধা। আমার যখন দেখতে মন চায় তখন তোমাকে ওই প্রেমের রশি ধরে হালকা করে একটা মিস কল দেব, বাস তুমি বুঝবা যে আমার বন্ধু আমাকে দেখতে চায়, তুমি পানি থেকে উপরে চলে আসবা।
ব্যাঙ প্রথমে মনে করছে এটা তো আমাকে মারার ফন্দি করছো, এরপরে বন্ধুত্বের খাতিরে মেনে নিল। রশির এক মাথা ব্যাঙের পায়ের মাথায়, আর এক মাথা ইঁদুরের পায়ের মাথায় বাঁধা। এইভাবে কয়েকদিন চললো। ইঁদুরের যখন মন চায় রশি ধরে টান দেয়, ব্যাঙ পানি থেকে উপরে চলে আসে। ও শ্রীপুর গাজীপুরের যুবক, একটু ভালো করে শুনে নাও। হঠাৎ করে আকাশ থেকে একটা চিল এসে ইঁদুরটাকে থাবা দিয়া উপরে নিয়ে চলে গেল। ব্যাঙ তখন মনে করতেছে আজকে আমার বন্ধুর ভালোবাসা মনে হয় বেশি জাগছে, এই জন্য জোরে জোরে টানতেছে। কিন্তু যখন এক টানে পানি থেকে উপরে আসছে, না না তাকায় দেখে তার বন্ধু আকাশের চিলের শিকার হয়ে গেছে। আজকে মরণ ছাড়া আর কোনো উপায় নাই। আফসোস আফসোস, ব্যাঙ বলে আহারে কেন আমি আমার জাতি ছাড়িয়া ভিন্ন জাতের সাথে বন্ধুত্ব করতে গেলাম। আজকে প্রেমের রশি বাঁধা থাকার কারণে আমার বন্ধু যেমন শিকার হয়েছে বন্ধুর মরণের কারণে, আমার পায়ে রশি বাঁধা থাকার কারণে আমাকেও মরা লাগতেছে। আমি তো এইটাই বুঝাইতে চাই, ও গাজীপুরের মুসলমান, ভালো করে শুনে নাও, আজকে দুনিয়ার জমিনে যদি তোমার পয়গম্বরের সাথে সুন্নতের একটা বন্ধন থাকে, আল্লাহর নবী তো যাবে জান্নাতে, রাসূলের সাথে সুন্নতের বন্ধন থাকার কারণে তুমিও যাইবা জান্নাতে। আর যদি তোমার সম্পর্ক থাকে ইহুদি খ্রিস্টানদের সাথে, ওদের আদর্শ ওদের পোশাক মোতাবেক চলাফেরা করো, ওরা যাবে জাহান্নামে। ওদের সাথে প্রেমের রশি বাঁধা থাকার কারণে এক টানে তুমিও যাইবা জাহান্নামে। আই বরাবর দূর বাসাজ ইয়ারে বাওয়াত ইয়ারে বদ বদতর বুয়াদ মারে বদ মারে বদতন হাতরা বর যা জানাদ ইয়ারে বদ বর জানে ইমানত জানাদ ইয়ার বদ আম রত তুরা সোয়ে জাহিম ইয়ার নেখু গিরে তায়া বিনাইম। এজন্য যুবক ভাইরা আমার, আজকের আলোচনা থেকে ভাই মনটা নরম করিয়া, হুজুর আমাকে তো দুনিয়ার জমিন থেকে চলে যাওয়া লাগবে, এই দুনিয়ার জমিনে তো আমি চিরদিন থাকতে পারবো না, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি পয়গাম্বরের সাথে জান্নাতে যাইতে চায়। এই জন্য জান্নাতে যাওয়ার আশায় রসুলের সুন্নত দাড়ির মধ্যে আর কোনোদিন ব্লেড লাগাইব না। পয়গাম্বরের ভালোবাসায় রসুলের সাথে জান্নাতে যাওয়ার আশায় আজকের পর থেকে কারা কারা দাড়িটাকে লম্বা করে ফেলবেন, দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখা দেন। নারায়ে তাকবীর। হাত নামান। যাদের মুখে দাড়ি আছে এরাও হাত তুলছে, তার মানে হইলো হুজুর দাড়ি তো রাখছি, জীবন আর কোনোদিন কাটবো না। কথা বলেন ঠিক কিনা? তা আমি আজকে এই মাহফিল থেকে দেখতে চাই দাড়িবিহীন কয়েকটা যুবক রসুলের আশেক দেখতে চাই যে হুজুর আমার মতো বহু যুবক এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আর উল্টা পাল্টা করব না, আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরবো, আমার চেহারায় আর ব্লেড লাগাইবো না। এমন দাড়িবিহীন কয়েকটা যুবক দেখতে চাই যে হুজুর জান্নাতে যাওয়ার আশায় আজকের পর থেকে আমার দাড়িতে ব্লেড লাগাইবো না, এমন দাড়িবিহীন কয়েকটা যুবকের হাত দেখতে চাই। কারা কারা রাজি আছেন ওয়াদা করতে, একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, ওই যে এক ভাই হাত তুলছে পিছন থেকে, সামনে তুলছে। আল্লাহ, আজকের মাহফিল সাকসেস যদি এই ভাইরা দাড়ি লম্বা করে, যাদের মুখে দাড়ি নাই এদের কথা বলছি। ওই ভাই, আল্লাহ তাআলা এই ভাইকে মরণ পর্যন্ত সুন্নতের উপর অটল অবিচল।